একটা সংসারে গৃহিণী যখন অসুস্থ হয়ে পড়ে থাকে, সংসারটা পুরোটাই অচল হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সে সংসারের রান্না বান্না কাজকর্ম সম্পূর্ণ তো গৃহিণীদেরই সামাল দিতে হয়, বাচ্চা কাচ্চাদের। আর আমি বিছানা থেকে না উঠলে, রান্না বান্না না কমপ্লিট করলে আমার সংসারের সব কাজই প্রায় এলোমেলো হয়ে যায়। কি করব বলুন, ছোট বাচ্চারা আছে, রান্না তো করতে হবে, নিজেরও তো খেতে হবে।
এই জন্য সকাল সকাল কষ্ট করে হলেও একটু দুই এক পদ যেটাই পারি সেটাই রান্না করে দিই, যাতে হাজব্যান্ডও খেয়ে অফিসে যেতে পারে, বাচ্চারাও খেতে পারে। আজকে মুরগি মাংস রান্না করতেছি আলু দিয়ে, আর সাথে শাক রান্না করব, ভেন্ডি ভাজি করব, আজকে রান্না বান্না।
এগুলোই
অনেক কষ্ট হচ্ছিলো রান্না করতে, কিন্তু কি করব, সংসারের বাচ্চা কাচ্চাদের স্বামীর মুখের দিকে চেয়ে যেটাই হোক করতেই হবে। আর কতদিন বিছানায় পড়ে থাকবো? অসুস্থতার মধ্য দিয়েই বুঝতে পারি নিজেটা নিজেকে কত অসহায় বলে মনে হয় মাঝে মধ্যে। আর থাকে থাকে তো বিছানায় শুয়ে একা একা কাঁদি। এই একাকিত্ব বোধটা তো এতই খারাপ যে কি আর বলবো, আমার খুবই খারাপ লাগছে। আর আজকে রান্না বান্না সকালে এইটুকুই, আবার বিকালবেলা রান্না করতে হবে। যেটাই হোক কষ্ট করে রান্নাটা করে রাখলে
আর টুকিটাকি সংসারে যে কাজগুলো আছে একটু অল্প আরাম আয়েসের মধ্যে দিয়ে করলেই হয়। আল্লাহ হাফেজ।